Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা কয়েকদিন ধরেই ভাবছিলাম যে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে কিছু বলা উচিত এবং আপনাদের সামনে কিছু তথ্য পরিবেশন করা উচিত, কারণ আমাদের পশ্চিমবাংলার মিডিয়াগুলো বা পশ্চিমবাংলার ইউটিউবাররা বেশিরভাগই জাতীয় ইস্যুতে খুব বেশি কিছু বলেন না। যে কয়েকজন বলেন তারাও কোথাও যেন একটু সমঝে, একটু রয়ে বসে বলে থাকেন, যেটা বাস্তব তথ্য বা বাস্তব ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে খুব বেশি আলোচনা করে না। এর ফলে আমরা অনেক কিছুই জানতে পারি না। সেই প্রেক্ষাপটে আমরা জাতীয় রাজনীতির দিকে একটু নজর দেব এবার থেকে। আপনারা জানেন যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসেছে ঠিকই, কিন্তু একক গরিষ্ঠতা তার নেই। একক গরিষ্ঠতা থেকে প্রায় বত্রিশটা আসন তার কম আছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শাসক দল অর্থাৎ বিজেপি এবং তার শরিক দলের মধ্যে একটা সমন্বয়ের বার্তা দেওয়া উচিত ছিল, সেটা হচ্ছে না। এবং আমরা এটাও জানি যে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দের যে নরেন্দ্র মোদী যেভাবে কথা বলতেন, দু হাজার উনিশে যে নরেন্দ্র মোদী যেভাবে কথা বলতেন, দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী সেভাবেই কথা বলছেন। সংসদে দাঁড়িয়ে যখন মহুয়া মৈত্র কল্যাণ ব্যানার্জিদের দেখতে পাচ্ছেন, অপরদিকে যখন রাহুল গান্ধীকে খুব কাছ থেকে দেখছেন, রাহুল গান্ধীর এক একটা শব্দ যখন দেশের বিরোধী বিরোধী দলের নেতা হিসাবে শাসক দলকে কাঁপিয়ে দিচ্ছেন, তখন তিনি কোথাও ভাবিত হচ্ছেন না। একটা শাসক দল, একটা সংখ্যালঘু সরকার, যে সরকারের এককভাবে গরিষ্ঠতা নেই, সাধারণত সে সরকার সবার সহযোগিতা কামনা করে। কিন্তু এখানে দেখা গেল নরেন্দ্র মোদী তার লোকসভার ভাষণে, নরেন্দ্র মোদী তার রাজ্যসভার ভাষণে যে ভাষায় যেভাবে বিরোধীদের হুঙ্কার দিলেন, সেটা এক কথায় গণতন্ত্রের পক্ষে খুব একটা সুখকর নয় বলে আমাদের মনে হয়েছে।
তো যাই হোক, কেন এই কথা বলছেন, কেন এখনও নরেন্দ্র মোদী হুঙ্কার দিয়ে চলেছেন? বাস্তব কথা হলো, নরেন্দ্র মোদী নিজেও জানেন দেশের জনাদেশ তার বিপক্ষে, দেশের মানুষ তার বিপক্ষে, দেশের মানুষ এই সরকারকে চায় না, সবই জানেন তিনি। তারপরেও বলছেন কেন? ভক্তদেরকে, অর্থাৎ তার ভক্তদেরকে, বিজেপির কর্মীদের মধ্যে মনোবল তৈরি করার উদ্দেশ্যে এই কথা বলছেন। কিন্তু আপনারা হয়তো জানেন না, জানেন অনেকেই জানেন অনেকেই জানেন না যে বিজেপি সরকার পতনের দিকে এগোচ্ছে। কেন্দ্রের এনডিএ সরকার যে কোনো দিন যে কোনো মুহূর্তে একদিন সকালে উঠে দেখবেন যে সরকার পড়ে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে দুটোই দুটি যে বড় দল নরেন্দ্র মোদী সরকারকে সমর্থন করছে, সেটা হচ্ছে টিডিপি চন্দ্রবাবু নাইডুর এবং নীতিশ কুমার জেডিইউর। নীতিশ কুমার তার রাজ্যের দিকে তাকিয়ে আছেন। নীতিশ কুমারের স্বার্থ হচ্ছে যে খুব দ্রুত বিধানসভা নির্বাচন করে পুনরায় তিনি মুখ্যমন্ত্রীর পদে অভিষিক্ত হবেন, এটা তার লক্ষ্য। কিন্তু আমার মনে হয় না যে বিজেপি এই মুহূর্তে বিহারে বিধানসভা ভোট করবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে টিডিপি, তেলেগু দেশম পার্টি, অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর, অন্ধ্রপ্রদেশে এবারে বিপুল গরিষ্ঠতা নিয়ে সে ক্ষমতায় এসেছে। এবং আমরা জানি যে তেলেগু দেশম পার্টির বিরুদ্ধে সম্প্রতি, মানে কয়েক মাস আগে পর্যন্ত কেন্দ্র সরকার যে অ্যাকশন নিয়েছে সেটা চন্দ্রবাবু নাইডুর পক্ষে ভুলে যাওয়া সম্ভব নয় বলেই আমার মনে হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে যে তৃতীয় ফ্রন্ট বা বিরোধ বিজেপি বিরোধী জোট তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন, প্রধান দায়িত্ব যিনি নিয়েছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন চন্দ্রবাবু নাইডু। এবং আমরা এটাও জানি কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের আহ্বানে যে বিশাল মিটিং হয়েছিল সেখানে চন্দ্রবাবু নাইডু এসেছিলেন এবং শুধু চন্দ্রবাবু নাইডু নয়, দেশের সমস্ত বিরোধী দলের নেতারা উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবে দু হাজার উনিশের পর থেকে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বিজেপির সম্পর্কটা ছিল সাপে নেউলে সম্পর্ক। হঠাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনের আগে সম্পর্কটা একটু ভালো হয়, জোট করে, জোটে যান বিজেপির সঙ্গে চন্দ্রবাবু নাইডু। কিন্তু তার আগে জগনমোহন রেড্ডির সঙ্গে বিজেপির একটা গোপন সমঝোতা ছিল। কিন্তু যাই হোক, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠেছে এবং চন্দ্রবাবু নাইডু এখনো পর্যন্ত সমর্থন করছেন। আমাদের কাছে এই দুদিনের যে খবর এসে পৌঁছেছে, চন্দ্রবাবু নাইডু যে ডিম্যান্ড করেছে রাজ্য রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসাবে কেন্দ্রের কাছে সমর্থনের বিনিময়ে, সেটা এক দু টাকা নয়, সেটা হচ্ছে প্রায় এক লক্ষ কোটি টাকা। তার মধ্যে শুধুমাত্র পঞ্চাশ হাজার কোটি টাকা রয়েছে অমরাবতী অর্থাৎ নতুন রাজধানী শহর তৈরি করার নেপথ্যে করার জন্য তিনি অর্থ বরাদ্দ চেয়েছেন। তিনি চেয়েছেন একই সঙ্গে মেট্রো চেয়েছেন, রেল স্টেশন চেয়েছেন, স্মার্ট সিটি চেয়েছেন এবং আরও অন্যান্য খাতে কোথাও দশ হাজার কোটি টাকা চেয়ে দশ হাজার হ্যাঁ দশ হাজার কোটি টাকা চেয়েছেন, কোথাও পাঁচ হাজার কোটি টাকা চেয়েছেন, কোথাও পনেরো হাজার কোটি টাকা চেয়েছেন, কোথাও কুড়ি হাজার কোটি টাকা চেয়েছেন। এই যে ডিম্যান্ড তিনি দিয়ে এসছেন দিয়েছেন দিল্লিতে গিয়ে এবং সমস্ত মন্ত্রীদের সঙ্গে দেখা করে বলেছেন, তাতে অনেকটাই চাপে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। যে নরেন্দ্র মোদী কয়েকদিন আগেও সংসদের অধিবেশনে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছিলেন বিরোধীদের, সেই নরেন্দ্র মোদী হয়তো অন্ধকারে ভাবছেন এখন সরকারে না বসলেই ভালো হতো। কারণ একথা মনে রাখবেন, চন্দ্রবাবু নাইডু সবচেয়ে বেশি ব্ল্যাকমেল করবে এই বিজেপি, এই বর্তমান মোদী সরকারকে। কারণ তিনি জানেন এই মোদী সরকারের জন্যই তিনি জেলে গিয়েছিলেন। অর্থাৎ স্বাভাবিকভাবেই কেন্দ্রের রাজনীতির পট পরিবর্তন খুব দ্রুত ঘটতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এক লক্ষ কোটি টাকা দেওয়াটা কি সম্ভব? অসম্ভব। অবশ্যই সম্ভব নয়, অসম্ভব। তাহলে নরেন্দ্র তাহলে চন্দ্রবাবু নাইডু করবেনটা কি? চন্দ্রবাবু নাইডু যেটা করবেন, কারণ চন্দ্রবাবু নাইডু এই মুহূর্তে বিজেপির সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে খুব ভালোভাবে থাকতে চাইছেন না। তিনি যে জন্য ঢুকেছেন সেটা হচ্ছে তিনি ঢুকেছেন, তিনি এই জোটের সঙ্গে আছেন একটাই কারণে যে মোদী সরকারের যে অ্যাগ্রেসিভ মাইন্ডেড, মানে অ্যাগ্রেসিভ যেভাবে রাজনীতি করেন, যেভাবে মানুষকে জেলে ঢুকানোর রাজনীতি করেন, সেই দিক থেকে তিনি বাঁচার জন্য এই কাজটা করেছেন। আর দু নম্বর হচ্ছে, যদি এই বাজারে কিছু টাকা পয়সা বার্গেনিং করে আমি আদায় করতে পারি আমার রাজ্যের জন্য, আমার রাজ্যের উন্নয়নের জন্য, তাহলে তাতে তাতে ক্ষতিটা কী? এইটাই নরেন্দ্র মোদী, এইটাই হচ্ছে চন্দ্রবাবু নাইডুর কাছে প্রথম এবং প্রধান বিষয়। এবার দেখুন, এক লক্ষ কোটি টাকা এক লক্ষ কোটি টাকা দেওয়া সম্ভব নয়। কতটা কোটি টাকা দিতে পারে? দশ হাজার দিতে পারে, পনেরো হাজার কোটি টাকা পর্যন্ত দিতে পারে, কুড়ি হাজার কোটি টাকা পর্যন্ত হয়তো মোদী সরকার রাজি হবেন তার সরকার বাঁচানোর জন্য। তাতে কি হবে? তাতে সাময়িকভাবে এই সরকারকে চন্দ্রবাবু নাইডু সমর্থন করবেন। তারপরে কি হবে? তারপরে যেটা হতে পারে সেটা হচ্ছে যে আগামী তিন মাসের মধ্যে বা তিন মাস পরে তিনটে রাজ্যে ভোট আছে, মহারাষ্ট্র, হরিয়ানা এবং ঝাড়খণ্ড। তিন রাজ্যতেই বিজেপির পরাজয়ের শিকার হতে হবে বিজেপিকে। কারণটা হচ্ছে মহারাষ্ট্রে তো বিজেপি মুক্ত মহারাষ্ট্র করার শপথ নিয়েছেন উদ্ধব ঠাকরে, শারদ পাওয়ার এবং কংগ্রেস। হরিয়ানাতে যে অবস্থা এখন বিজেপির দাঁড়িয়েছে, বিজেপি নেতারা নিজেরাই বাড়ি থেকে বের হতে পারছেন না, বিভিন্ন জায়গায় ঘেরাও হয়ে যাচ্ছেন। এরপরে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে যে অন্যায়টা মোদি সরকার করেছেন, অহেতুকভাবে অন্যায়ভাবে বেক মানে নির্দোষ একজন মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়েছেন, এবং সে কথা প্রমাণিত হয়েছে মানে ঝাড়খণ্ড হাইকোর্টে। হাইকোর্টে প্রমাণ করতে পারেনি যে কেন হেমন্ত সোরেনকে ঢোকানো হয়েছে জেলেতে, এই প্রশ্নটা এই প্রশ্নের উত্তর দিতে পারেননি। এবং হাইকোর্ট যেভাবে টিপ্পনি কেটেছে, যেভাবে কটাক্ষ করেছে ইডিকে, তারপরে আর যাই হোক মোদি সরকারের প্রচার করার মতো ঝাড়খণ্ডে কিছু থাকবে না। আপনাদের অনেকেই হয়তো জানেন, তবে অনেকেই হয়তো জানেন না, আপনাদের মনে আছে কিনা জানি না, উনিশশো উনিশশো আশির দশকে প্রথমের দিকেই এন টি রামারাও অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি ওই রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন। তো এন টি রামারাও মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি শারীরিক অসুস্থতার জন্য তিনি একটু আমেরিকায় গিয়েছিলেন, কিন্তু আমেরিকায় গিয়ে শুনেছিলেন যে ইন্দিরা গান্ধী সরকার সেই সরকারকে ভেঙে দিয়েছেন। ভেঙে দিয়েছেন মানে সে সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়ে একটা নতুন সরকার গঠন করে দিয়েছেন, দল ভাঙিয়ে, যেটা মোদী সরকার করেন করে থাকেন, ঠিক সেই রকমই ইন্দিরা গান্ধী করেছিলেন। এন টি রামারাও ফিরে এলেন আমেরিকার থেকে, ফিরে এসে এয়ারপোর্টে নামলেন। নেমে নামার পরে হায়দ্রাবাদে নেমে তিনি তখন তখন দুটো, তখন তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ এক ছিল, তো হায়দ্রাবাদ এয়ারপোর্টে নেমে তিনি ঘোষণা করলেন যে আমাকে এইভাবে সরাতে পারেন না একটা নির্বাচিত সরকারকে, আমি এর বিহিত চাই বলে তিনি রথযাত্রা, রথযাত্রার কায়দাতে তিনি যাত্রা শুরু করলেন, একবারে জনগণের কাছে পৌঁছে গেলেন। জনগণের কাছে পৌঁছে যাওয়ার পর যে দৃশ্য দেখা গেল, সেই দৃশ্যে কার্যত ইন্দিরা গান্ধীকে হার মানতে হয়েছিল, ফিরিয়ে দিতে হয়েছিল এন টি রামারাও সরকারকে। তো যাই হোক, সেই দিকেই এগোচ্ছে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছেন, হেমন্ত সোরেন ফের মুখ্যমন্ত্রী হয়েছেন। এই হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী হওয়ার ফলে হেমন্ত সোরেন যদি এখন জনগণের সামনে দাঁড়ান, জনগণের কাছে গিয়ে বলেন যে বিনা দোষে আমাকে বিজেপি, আমি একজন আদিবাসী সম্প্রদায়ের নেতা হওয়ার জন্য, আদিবাসী সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিনা দোষে নরেন্দ্র মোদী সরকার আমাকে জেলে ঢুকিয়েছিল, এর উত্তর বিজেপি খুঁজে পাবে না। স্বাভাবিকভাবে ঝাড়খণ্ডে হারবেন। ঝাড়খণ্ডে যদি নরেন্দ্র মোদী হেরে যান, অর্থাৎ বিজেপি যদি হেরে যায়, কিংবা হরিয়ানা এবং মহারাষ্ট্রে এই তিনটে স্টেটে যদি বিজেপি হেরে যায়, তাহলে কেন্দ্রের বিজেপি সরকারের পতন যে অনিবার্য তা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। দেশের কোনো বিরোধী দল, কোনো নির্দল সাংসদ এখন নরেন্দ্র মোদীর দিকে আর যাবে না। এটা খুব বাস্তব সত্য এবং নরেন্দ্র মোদীর সরকার পতনের মুখোমুখি এসে দাঁড়িয়ে গেছেন, এটা ধরে নিয়েই তার যারা ঘনিষ্ঠ ব্যবসায়ী তারা যোগাযোগ করতে শুরু করেছেন রাহুল গান্ধীর সঙ্গে। যদিও রাহুল গান্ধী এখনও পর্যন্ত আদানি আম্বানির সঙ্গে যোগাযোগ রক্ষা করেননি বা দেখা করতে চাননি, কিন্তু ইতিমধ্যেই মুকেশ আম্বানি সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করেছেন। তাকে জানি না কি কথা হয়েছে, তবে আমাদের যা ধারণা, এই দুই বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যখন মোদির কাছ থেকে সরে গিয়ে কংগ্রেসের দিকে ঝুঁকছে, তাহলে ধরেই নিতে হবে আগামী দিনে এদেশের রাজনীতির পট পরিবর্তন ঘটছে। এবং মোদি মোদি নরেন্দ্র মোদিজি যতই বড় বড় হুঙ্কার দিক না কেন, তিনি খুব ভালো করেই জানেন এখন তার হুঙ্কার অন্তঃসারশূন্য। আজ এই পর্যন্ত, আবার দেখা।